ভাই গরু বেচতা শুন বলে,
হ ভাই, বেজর চাইছিলাম তো।
কোনটা বেচতা শুন দিলে
লালটা কালারটা দুটাই বেচালাম ভাই।
কিরম দাম টাম চাইতা শুন,
দাম তো চাইতেছি ভাই, লালটা চাইতেছি এক ষাট আর কালারটা চাইতেছি এক চল্লিশ।
কি খাওয়াইছুন কি তা করে?
খাওয়াইছি তো ভাই, আমি তো অন্য কোনো খাবার খাওয়াইছি না, খাওয়াইছি বলতে খালি এক বুসি আর মাঝে মাঝে কিছু ফিট খাওয়াইছি, তা অন্য খাবার খাওয়াইছি না, প্রাকৃতিক খাবার।
দাম তো বেশি যা ভাই।
দাম রে ভাই বেশি তো, বর্তমান বাজার টাজার সেই অনুযায়ী বেশি হয়েছে না। কোনটা নিবেন কোনটা নাম নে?
আচ্ছা এখন এখন কালাটা একটু ছোটো মোটো হয়ে কই দিনছেন
কাটা দুদিন নেন ভাই, আমনের লাগিয়া একদম একত্রিশ দিবেন।
না ভাই, তারপরেও বেশি যা ভাই।
না বেশি না, আমার বাজার আর এক হইছে একত্রিশ, কেলে বর্তমানে বাজারের অবস্থা ভালো না, বৃষ্টি টিষ্টির লাগে লই যেতে পারি না, গোয়ালির থেকে বেচালাম। আপনি শেষ করে দেন, নিজের মানুষ, একত্রিশ দেয়া দিবেন, সোজা কথা যেটা।
না ভাই তিরিশ হলে বেশি যা ভাই, বিশ পাই ভাই, বিশ পাই ভাই, নইলে চেষ্টা করতে হয়।
বেশ, আচ্ছা যাক, আপনার নিজের মানুষ, আপনার লগে দামাদামি নাই, একটু কম বেশ করে দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে।
নেন ভাই, ভাই না নেন।
ভাই না দিছেন?
হুম হুম
আচ্ছা কত দিছেন? আচ্ছা যাক, যা দিয়ে দিছেন সমস্যা নাই। তে ঈদের আগের দিন নেবেন না ঈদের পরের দিন?
আচ্ছা আমি যেদিন নিয়ে টিয়া দায়িত্ব নেই মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, গরু কি বেচছেন নাকি?
হ্যাঁ গরু তো বেচ চালাইছি।
ও, তো রওনা দেবেন না ভাই?
রনা আমি তো গরু বাজারে নেই নাই, আমি তো গোয়ালিতে বিক্রি করে দিছি ভাই।
ভাই ভাই গরু তো বাজারে নেওয়া যায় না প্যাক জন্য, তার কারণে আর কি বাড়িতে আসা।
ও বৃষ্টি, আরে বৃষ্টির জন্য গোয়ালিতে গরু বেচলাম, এখন আপনারা আইছেন বাড়ির থেকে রনা নিতে, তে আমরা আসলে কেমনে চলাম গরুওয়ালারা?
ভাই এখন যদি বাড়ি থেকে না নিই তাহলে মনে করেন বাজারে চলে না।
আচ্ছা তা আমার আপনাদের রনা কত?
ভাই রওনা তো এক হাজার টাকা,
এক হাজার কেমনে কিনো ইয়া কত আর বেচে ইয়া কত?
কিনেও কিনেও পাঁচশো, বিক্রেতা পাঁচশো, এক হাজার
আরে আচ্ছা নেন, লেখেন নাম, নাম লেখেন।
দেন। আচ্ছা ভাই আসি।